যদি অনতিবিলম্বে মামুনুল হককে মুক্তি না দেওয়া হয়, জেল গেট ভেঙে মামুনুল হককে বের করে নিয়ে আসবো ইনশাআল্লাহ।
সরকার বন্দুকের নল দিয়ে প্রশাসনের মাধ্যমে ক্ষমতায় টিকে আছে। বন্দুকের নল যখন পাল্টা দিকে ঘুরে যাবে, এক মুহূর্ত আর ক্ষমতায় থাকতে পারবে না, পারবে না, পারবে না।
যদি কেউ মনে করেন বাংলাদেশকে হিন্দু রাষ্ট্র ঘোষণা করবেন, বাংলাদেশকে অখণ্ড ভারতের অংশ মনে করবেন, বাংলাদেশে হিন্দুত্ববাদী আগ্রাসন পরিচালনা করবেন, মনে রাখবেন আমরা এখনো জীবিত রয়েছি। এই তরুণ প্রজন্ম নতুন মুক্তিযুদ্ধে অবতীর্ণ হবে ইনশাআল্লাহ। ভারতীয় আধিপত্যবাদের শিকার হয়ে আমার নেতা মাওলানা মামুনুল হক এখনো তিন বছর যাবৎ কারাগারে বন্দী রয়েছেন। আমরা আর কোন আলটিমেটাম শুনতে চাই না, এখন আমরা আর সহ্য করব না। যদি অনতিবিলম্বে মামুনুল হককে মুক্তি না দেওয়া হয়, জেল গেট ভেঙে মামুনুল হককে বের করে নিয়ে আসবো ইনশাআল্লাহ। প্রিয় সংগ্রামী ভাইরা, হিন্দুত্ববাদী আগ্রাসনের সর্বশেষ আগ্রাসন শিক্ষা ব্যবস্থার উপরে, কারণ শিক্ষা জাতির মেরুদণ্ড। যদি এই মেরুদণ্ডকে ভেঙে দেওয়া সরকার তো অধর্ম সরকার। এই সরকার তাদের শিক্ষামন্ত্রী বানিয়েছে নওফেলের মতো কুখ্যাত ইসকনের সদস্যকে। আমরা এখন আর কোনো এখন ভয় পেয়ে লাভ নেই, কারণ আগে এই সরকার ভারতের গোলামি করতো গোপনে গোপনে। এখন
বর্তমান সরকার একের পর এক অপরাধ করে প্রশাসনের কাঁধে ভর করে পার পেয়ে যাচ্ছে। এই সরকার একটা মিথ্যাচার সরকার, এই সরকার ভোট ডাকাতির সরকার, এই সরকার ভোট চোরের সরকার। এই সরকারের শক্তি হইল প্রশাসনের ভাইয়েরা, যারা অনৈতিকভাবে সরকারকে প্রত্যক্ষ পরোক্ষভাবে সহযোগিতা করে যাচ্ছে। বলতে পারেন যে আমরা সকলেই সেই কাজের সাথে জড়িত না।
এদেশের নব্বই ভাগ জনগণ এই সরকারকে ভোট দেয় নাই। অতএব সরকার বন্দুকের নল দিয়ে প্রশাসনের মাধ্যমে ক্ষমতায় টিকে আছে। বন্দুকের নল যখন পাল্টা দিকে ঘুরে যাবে, এক মুহূর্ত আর ক্ষমতায় থাকতে পারবে না, পারবে না, পারবে না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমাদের দলের মহাসচিব মাওলানা মামুনুল হককে দীর্ঘ তিন বছর থেকে কারারুদ্ধ করে রেখেছেন। তার কি অপরাধ? তাকে কেন জামিন দেওয়া হচ্ছে না? তার বিচার হলে, সাজা হলে দেশের জনগণ মেনে নিত।
তার বিচার কাজ শুরু না করে জামিন মারাত্মক অপরাধ করছে এই সরকার। আজকে বিচার বিভাগকে এ সরকার ধ্বংস করে দিচ্ছে। সরকারকে বিচার বিভাগকে নগ্ন হস্তক্ষেপ করে রাখছে। আজকে স্বাধীন বিচার ব্যবস্থা ব্যাহত হচ্ছে, যার জন্য মামুনুল হককে জামিনে মুক্তি দেওয়া হচ্ছে না। আমরা বলতে চাই, অনতিবিলম্বে মামুনুল হককে মুক্তি না দেওয়া হলে দুর্বার আন্দোলন গড়ে তোলা হবে। সরকার উন্নতির কথা বলে, রাস্তাঘাটের উন্নয়নের কথা বলে, আজকে পেঁয়াজের মূল্য একশো টাকা, আজকে ডিমের ডজন একশো চল্লিশ টাকা। দ্রব্যমূল্য যদি নিয়ন্ত্রণ না করতে পারেন, উন্নয়ন দিয়ে জনগণের কাছে ফিরতে পারবেন না।